দিতে জানে না, কিন্তু মহাজন বললেন তুমি তাকে ডাকার মতো ডাকতে জানো না। ওগো পিসিমা, তোমার মতো করে এমন করে নয়ন জলে যদি কেউ হা কৃষ্ণ বলে আমায় ডাকে, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমি কথা দিলাম আমি ওই ভক্তের কাছে পাগলের মতো ছুটে যাব। ওগো পিসিমা, এ জগতে যে দেহ মন প্রাণ আমার চরণে নিবেদন করে দেয়, যে আমার হয়ে যায়, আমি জনমের মতো তার হয়ে যাই। আর সেই ভক্তকে কি করি জানো? ভক্তকে আপন করে আমার বুকে ধরি।
ভক্তকে আপন করে আমার বক্ষে হরি।
কোনদিন বক্ষ ছাড়া আমি তারে করি না গো, তারে আপন করে আমার বক্ষে ধরি।
কোনদিন বক্ষ ছাড়া করি না গো, তারে আপন করে বুকে ধরি।
বলে একবারে আয় ভক্ত আমার বক্ষে আয়।
বলে আয় ভক্ত আমার মুখে হরি রে।
নিতাই গৌর হরি হরি বল।
একবার আয় ভক্ত আমার বুকে আই রে। আয় ভক্ত আমার মুখে হরি রে।
আমার তাপিত বক্ষ আমি শীতল করি, একবারে আয় ভক্ত আমার বক্ষে আই রে। তাপিত বক্ষ শীতল করি,
একবার আয় ভক্ত বক্ষে আই রে।
তাপিত বক্ষ শীতল করি।
একবার আয় ভক্ত বক্ষে আই রে।
আমি ভক্ত বড় ভালোবাসি,
আয় ভক্ত বক্ষে আই রে।
আমি ভক্ত বড় ভালোবাসি।
আয়াই ভক্ত বক্ষে
ওরে যুগে যুগে
যুগে যুগে তাই তো আসি, তাপিত বক্ষ শীতল করি আয়াই ভক্ত আমার বক্ষে ধরি।
নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া তার কণ্ঠ জড়িয়ে ধরে বলে, কাঞ্চনা সখিরি, আমি যদি আগে জানতাম গঙ্গায় জল আনতে গেলে ওই রূপের মানুষকে দর্শন করব, জানলে কখনো আমি গঙ্গার জলে যেতাম না। কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া, নিশ্চয়ই কোনো রাজা মহারাজা লোক দেখে তুই ভুলে গেছিস, তাই না? কেননা তখনকার সময়ে উচ্চ শিক্ষার স্থান ছিল এই নবদ্বীপ ধাম। এখনকার সময় যেমন বাবা মায়েরা সন্তানকে লেখাপড়া শেখানোর জন্য উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ পাঠায় না বাবা, আমেরিকা লন্ডন বিদেশে পাঠায়। আর তখনকার সময়ে সারা বাংলার ভিতরে উচ্চ শিক্ষার স্থান ছিল হচ্ছে নবদ্বীপ ধাম। মানে ওখানে সব বড় বড় পণ্ডিতগণ থাকতেন, লেখাপড়া শিখে পাণ্ডিত্য অর্জন করতে হলে ওই নবদ্বীপে যেতে হতো। তাই তো মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র, এই জগন্নাথ মিশ্রের জন্মস্থান হলো শ্রীহট্ট জেলা সিলেট। আজও নবদ্বীপে ওই সিলেট জেলায় আজও তাদের বাড়িটা আছে, ভেঙে চলে গেছে, ঠিক আগের মতো আর নাই। জগন্নাথ মিশ্রের পূর্বপুরুষের জন্ম ভিটাই হচ্ছে এই শ্রীহট্ট জেলা। এমনকি জগন্নাথ মিশ্রের জন্ম হয়েছিল শ্রীহট্ট জেলায়। লেখাপড়া শিখবার জন্য, পাণ্ডিত্য অর্জন করবার জন্য জগন্নাথ মিশ্র গিয়েছিলেন নবদ্বীপে। তারপরে তিনি আর আসেননি ওখানে থাকতে, মাঝে মাঝে তিনি দেশে ঘুরতে আসতেন। এই শ্রীবাস বলেন, অদ্বৈত বলেন, সমস্ত প্রভুদের পূর্বপুরুষের জন্মস্থান হচ্ছে শ্রীহট্ট জেলা। তাহলে নিশ্চয়ই তুই রাজা মহারাজা রূপ দেখে ভুলে গেছিস না রে সখী? রাজা মহারাজা নয়, আমি দেখলাম কি জানিস, শচীমাতার কাঙাল ছেলে যার নাম বিশ্বম্বর মিশ্র, দামিনী দাম দমন রুচি, দর্শনে দূরে গিয়েও দূরে পাকো দাম। এই তুই তো বলবি গৌরী রূপের কথা, না বলে বলছিস দামিনী দাম, তার মানে কি? নাগরীরি দামিনী মানে বিদ্যুৎ, দাম শব্দে মালা।
হে নাগরী, আকাশে যখন প্রচন্ড মেঘ হয় বাবা, দেখবেন চতুর্দিকে অন্ধকার হয়ে আসে। যখন মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় তখন অন্ধকার কি হয়? আলোকিত হয়ে যায় না? যে বিদ্যুৎ চিক করে জ্বলে ওঠে সব আলোকিত হয়ে যায়। দামিনী দাম মানে হচ্ছে বিদ্যুতের জ্যোতি। দামিনী শব্দে বিদ্যুৎ, দাম শব্দে মালা। হে নাগরী, আকাশের বুক চিরে যে বিদ্যুতের জ্যোতি বাহির হয়, সেই বিদ্যুতের জ্যোতি আর আমার গৌরাঙ্গের জ্যোতি আমি এক করে দেখলাম। দেখে মনে হলো বিদ্যুতের জ্যোতি আমার গৌরাঙ্গের জ্যোতির কাছে কি হয়েছে জানিস? যেন হার মেনেছে,
যেন হার মেনেছে, হার মেনেছে
অঙ্গ জ্যোতির কাছে জ্যোতি হার মেনেছে।
অঙ্গ জ্যোতির কাছে জ্যোতি হার মেনেছে।
আমি হেন মনে অনুমনি, অঙ্গ জ্যোতির কাছে জ্যোতি হার মেনেছে।
আমি কেন মনে অনুমানি অঙ্গ জ্যোতির কাছে জ্যোতি হার মেনেছে।
অঙ্গ জ্যোতির কাছে ওই জ্যোতি যেন হার মেনে গেছে। দর্শনে মানে যখনই দেখলাম দূরে গেও, অর্থাৎ দূরে গেল দূরী পক তাপ, তাপ মানে তাপ। আমার দেহে যে ত্রিতাপ জ্বালা ছিল, গৌরকে দর্শন করা মাত্র আমার ত্রিতাপ জ্বালা যেন দূরীভূত হয়ে গেল। দেখলাম কার সঙ্গে তুলনা হতে পারে জানিস? সোন কুসুম। হ্যাঁ নাগরী, সোন কুসুম কাকে বলে? মাসি ঘুমাচ্ছে। তোমার লাল শাপলা ফুল দেখেছেন না মা?
হ্যাঁ হ্যাঁ, মাটির তলায়।
লাল শাপলা ফুল মাটির নিচে হয় বাবা। সাদা শাপলা ফুল সব জায়গায় দেখা যায়, লাল শাপলা ফুলটা একটু কম দেখা যায়। লাল শাপলা ফুলকে ব্রজবুলি ভাষায় বলা হয় সোন কুসুম। তার রংটা কেমন? একেবারে লাল নয়, দুধে আলতা রং, মানে আবিরের মতো রং। তা লাল শাপলা ফুলের সাথে হয়তো গৌরহরির রূপের তুলনা হতে পারে নারী নাগরী। লাল শাপলা ফুলের সঙ্গে তুলনা হবে না। কার সঙ্গে? বলে কার সঙ্গে হবে? ওই প্রাতর অরুণ তাপরে
প্রাতর। অরণ সন্তাপরে
যার তুলনা তার কাছে,
যার তুলনা তারই কাছে,
আহা বলো তারে কিসে বাগনি, যার তুলনা তার কাছে,
তারে কিসিবা গরি, যার তুলনা তারই কাছে,
বলো তারে কিসে বাগনি, আমি শপথ করে বলিতে পারি।
করে বলিতে পারি,
ওরে বলো তারে কিসে বাগরি।
তার তুলনা তারই কাছে। অরণ সন্তাপরে প্রাতর অরণ সন্তাপরে।
একটা নিমন্ত্রণ পত্র আছেন, যেহেতু ভক্তরা চলে যাচ্ছেন বলে নিমন্ত্রণ পত্রটা বলে দিই। শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যোগ অনুষ্ঠান এবং রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন, যজ্ঞভূমি শ্রী সুভাষ রাজবংশীর আঙ্গিনা, চেচুয়া, এলেঙ্গা, কালিহাতি, টাঙ্গাইল। আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, পাঠন্তে মঙ্গল ঘট স্থাপন সুঅধিবাস কীর্তন, পাঠক শ্রী উজ্জ্বল কুমার চক্রবর্তী, টাঙ্গাইল। নয়ই ফাল্গুন রোজ শনিবার অরুণোদয় হইতে দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার নিশি অবসান পর্যন্ত শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যোগ অনুষ্ঠান। এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি রোজ সোমবার রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন। নামসুধা পরিবেশন করবেন নিউ কৃষ্ণলীলা সম্প্রদায় বগুড়া, পাগল সম্প্রদায় সিংহরাগী টাঙ্গাইল, জয় মা ভবানী সম্প্রদায় সিরাজগঞ্জ, রাধা গোবিন্দ সম্প্রদায় টাঙ্গাইল, সৎসঙ্গ সম্প্রদায় টাঙ্গাইল, জয় গৌর সম্প্রদায় টাঙ্গাইল। লীলা কীর্তন পরিবেশন করবেন দশরথ সরকার টাঙ্গাইল, সুরঞ্জন কুমার শুভ মানিকগঞ্জ, শ্রীমতী দেবিকা দেবনাথ টাঙ্গাইল। এই অনুষ্ঠানে আপনারা সকলেই যাবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। সকলেই চরণ ধরে দিয়ে বা আপনারা কমিটিকে কৃতার্থ করবেন। নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল।
ওটা কোন ওটা বলতে হবে একই হরি বল। অনাগরি প্রাত রণন সন্তাপ। আচ্ছা মা, প্রাত মানে কি মা?
প্রাত মানে সন্ধ্যাকাল,
প্রাত মানে প্রভাত। আচ্ছা বলুন তো, প্রভাত আগে না সকাল আগে?
আগে সকাল তারপর প্রভাত। আমরা গাই না,
আগে প্রভাত পরে সকাল। আচ্ছা প্রভাতকালে পাওয়া গেছে একটা চশমা পাওয়া গেছে, যদি চশমাটা কারো হয়ে থাকে দয়া করে এসে নিয়ে যাবেন, কমিটির কাছ থেকে নিয়ে যাবেন। একটা চশমা পাওয়া গেছে, যার হারিয়ে গেছে সে মনে হয় নেই, থাকলে এতক্ষণ খোঁজাখুঁজি শুরু হয়ে যেত। প্রাতর অরুণ, অরুণ মানে সূর্য। আচ্ছা বাবা, প্রভাতকালে যখন সূর্যের উদয় হয়, এই প্রভাতকালে যখন সূর্যের উদয় হয় কেমন? গোলাকৃতি, ঠিক যেন একটা ডিমের কুসুম। ডিমের কুসুম যেমন লাল ঠিক তেমন। ডিমের কুসুম লাল না মা? লাল না?
ডিমের কুসুম তো লাল হয়,
ডিমের কুসুম লাল
ভেবে চিন্তে বলবেন
মানে কীর্তনিয়া যা বলছে সেটা ঠিক।
ডিমের কুসুম মনে হয় নীল হয়।
ডিমের কুসুম হলুদ। আমি বলেছি ডিমের কুসুমের মতো গোলাকৃতি, ঠিক যেন গোল ডিমের কুসুম, তবে ডিমের কুসুম হচ্ছে হলুদ, আর এটা দেখতে ঠিক লাল টকটকে যেন গোলাপ ফুলের পাপড়ির মতো। সূর্য যখন উদয় হয় তখন তার কোনো তেজ থাকে না, উদয় হওয়ার পরে আস্তে আস্তে তার তেজ প্রকাশ করে, জ্যোতি প্রকাশ করে। তো মনে হয় প্রভাতকালের যে সূর্য দেখতে এত সুন্দর, ওই সূর্যের সাথে গৌরহরি রূপের তুলনা হতে পারে না রে নাগরিক। প্রভাতকালে সূর্যের সঙ্গে তুলনা হবে না, কেননা সূর্যের তাপ আছে, সন্তাপ আছে, কিন্তু গৌর সূর্যের তাপও নাই, সন্তাপও নাই, তুলনা হবে না। তাহলে কার সঙ্গে তুলনা হবে? হেরিয়া সুধা কর মোরছিছ রণকালে।
হে ইয়া
যার তুলনা কেবল তার কাছে,
তুলনা তারই কাছে,
আহা বলো তারে কিসে বাগনি, যার তুলনা তার কাছে।
বলো তারে সেবা গলি যার তুলনা তারই কাছে।
আমি হেন মনি অনুমনি, যার তুলনা তার কাছে।
আমি কেন মনে অনুবাদী
কৃষ্ণ বলি রে অনাগরি
তারই কাছে,
বড় দশা।
নগর
হরিবল। আমার এই কাকু, এনার বাড়ি কিন্তু শ্যামনগর, কিন্তু থাকেন আপনাদের এখানে।
হ্যাঁ, ওই ওই এলাকার লোক নাই।
আমার আমার
উনি একজন পেশায় ডাক্তার, দাঁতের ডাক্তার উনি। তো ওনার নাম হচ্ছে অজয়। আমার অজয় কাকু একশো টাকা দান করেছেন, আশীর্বাদ করবেন যে মনোবাসনা নিয়ে দান করেছেন, মনোবাসনা যেন গোবিন্দ পূর্ণ করেন এবং দান যেন কৃষ্ণচরণে পৌঁছে যায়। আর তার সাথে ছোট একটি মণি, সে একশো টাকা দিয়েছিল, দানও যেন কৃষ্ণচরণে পৌঁছে যায়, তাকে যেন গোবিন্দ দীর্ঘায়ু দান করেন। তাই গৌর হরি বল হরি বল।
নিবল
হেরিয়া সুধা করো মোরচি চরণ তলে। সুধাকর মানে চাঁদ বা চন্দ্র।
চন্দ্র বা শশী
অনাগরি চাঁদের সাথে মনে হয় গৌরহরির রূপে তুলনা হতে পারে না রে নাগরী, চাঁদের সঙ্গে কোনোদিন তুলনা হবে না। কেননা চাঁদে কলঙ্ক আছে, ক্ষয় আছে, বৃদ্ধি আছে, পক্ষ পক্ষী আছে, কিন্তু গৌর চাঁদের কোনো ক্ষয় নাই।
চাঁদ যখন আকাশে উদয় হয়, তার কিরণ রশ্মি দিয়ে সমস্ত অন্ধকারকে নাশ করে দেয়, কিন্তু মনের অন্ধকার, বনের অন্ধকার আর ঘরের কোণের অন্ধকার কখনো নাশ করতে পারে না। কিন্তু গৌর চাঁদ কোন ভাগ্যবান ভাগ্যবতীর হৃদয়ের আকাশে যদি গুরু গুরুর কৃপা যদি একবার উদয় হয়, তার ভিতর বাহির আলাপ করে।
ভিতর বাগে আলাপ করে।
পক্ষ আর বরপক্ষ না, শুক্লা পক্ষ আর কৃষ্ণ পক্ষ।
ও
তাহলে চাঁদের পক্ষ দুইটা। চাঁদের কলঙ্ক আছে, কিন্তু গৌর চাঁদের কোনো কলঙ্ক নেই।
তারপর
আরে বাবা, এই চাঁদ আমরা বলি ষোলো কলায় পরিপূর্ণ চাঁদ। চাঁদ আগে ছিল ষোলো কলা, এখন হচ্ছে পনেরো কলা। আর এক কলা আছে মহাদেবের জটার মধ্যে, আমরা দেখেছি না মহাদেবের জটায় একটা চাঁদ এক খণ্ড, তাহলে ওই চাঁদ থেকে এক খণ্ড গেল মহাদেবের জটায়, আর এই চাঁদ পনেরো অংশ। কেন পনেরো অংশ? ষোলো কলায় পরিপূর্ণ থেকেও কেন এক অংশ মহাদেবের জটার মধ্যে গেল? চাঁদের ওই যে বললাম অমাবস্যা পূর্ণিমা হয়, শুক্লা পক্ষ কৃষ্ণ পক্ষ, কিন্তু গৌর চাঁদের সেটা নয়। এর কারণটা কি, এটা জানতে হলে জানতে হবে বাবা, এই চন্দ্রদেবের একটু আগের কাহিনী।
আচ্ছা বলো।
দক্ষ রাজার কতগুলো কন্যা ছিল জানেন?
মেলাগুলো ছিল, মেলাগুলো।
দশ নয়, বিশ নয়, তিরিশ নয়, চল্লিশ নয়, পঞ্চাশ নয়, ষাট জন।
একশো একশো ষাট।
আরে না, শুধু ষাট জন কন্যা। এখন এই কন্যাগুলোর মধ্যে প্রথমে আটটি কন্যাকে বিবাহ দিয়েছিলেন ধর্মরাজের সাথে। তাদের নাম সাত্তি, পূজা, ধৃতি, তুষ্টি, ক্ষমা, শ্রদ্ধা, মতি আর স্মৃতি। এছে আটটি কন্যা। এরপরে এগারো জন কন্যাকে বিবাহ বিবাহ দিয়েছিলেন একাদশ রুদ্রের সঙ্গে। রুদ্র মানে এগারো, ব্রহ্মার ক্রোধ অনল থেকে একাদশ রুদ্রের জন্ম হয়েছিল। তাদের সাথে এগারো জন কন্যার বিয়ে দিলেন। তাদের কয়েকটার নাম কলা, কলাবতী, কাষ্টা, কালিকা, কলপ্রিয়া, কালিন্দী, ভূষণা। সাউন্ডগুলো কম আছে কেন? হ্যালো হ্যালো, বন্ধ করে রেখেছি তাই না? হরিবল। তাহলে আট আর এগারো কত হলো? আট আর এগারো হলো উনিশ। আপনার হিসাব রাখবেন যদি আমি ভুলভাল বলি। এরপরে তেরো জন কন্যাকে বিবাহ দিয়েছিল কশ্যপ মুনির সাথে। আমরা অনেকে আছি কাশ্যপ গোত্র আছে না বাবা?
হ্যাঁ আছে তো, আছে তো।
কে কে কাশ্যপ গোত্র হাত তুলুন দেখি।
আমরাও কাশ্যপ গোত্র। তাহলে এই কশ্যপ মুনি থেকে হলো কাশ্যপ গোত্র। এই কশ্যপ মুনির সঙ্গে তেরোটা কন্যার বিয়ে দিয়েছিলেন। দেখুন, এখানে একটু না বললেই নয়, মায়েদের উদ্দেশ্যে বলছি, সন্তান যদি জন্ম দিতে হয়, কেমন সন্তান চাইলে সন্তান পাওয়া যায়, একটু এটা শ্রবণ করতে হবে। কশ্যপ মুনির সঙ্গে যখন তেরো জন কন্যার বিবাহ দিয়েছিলেন, আগেই কিন্তু বলেছে স্বামী হলো কি না মুনি, ঋষি কশ্যপ মুনি, আর তারা হচ্ছে রাজার মেয়ে। বিবাহ করে তাদেরকে রেখে কশ্যপ মুনি তপস্যায় চলে গিয়েছিলেন। এখন যে স্বামী চলে গেছে, স্ত্রীরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর তপস্যায় বসতে পারছে না কশ্যপ মুনি, কেননা ওই যে পিছু টান হচ্ছে। কশ্যপ মুনি ফিরে এলেন তপস্যা বাদ দিয়ে, এসে তার স্ত্রীদের ডাকলেন। প্রথমে চারজন স্ত্রীকে ডাকলেন, মানে এই চারজন আছে আর বাদ বাকি স্ত্রীগুলো বাবার বাড়ি চলে গেছে, মানে এদের আর ধৈর্য সইল না, চলে গেছে। চারজন আছে। তা বলছে দেখো চারজন আছে, চারজনের নাম কি কি? দিতি, অদিতি, কদ্রু আর বিনতা, এই চারজন আছে। তা কশ্যপ মুনি বলছে যে দেখো তোমরা এত কান্নাকাটি করছো কেন? তোমাদের কান্নাকাটির জন্য আমি তপস্যায় বসতে পারিনি, কান্নাকাটি করো না। আমি তো ঋষি, আমি তো আর এই সংসারের জন্য আমার জন্ম হয়নি, তপস্যা করতে হবে আমায়। তা বলো তোমরা কি চাও, কি চাইলে তোমরা আর কান্নাকাটি করবে না, আমার জন্য তোমরা কষ্ট পাবে, সেইটা দিয়ে আমি চলে যাব। তা তারা স্ত্রীগণ বলছে যে নারী জন্মের একমাত্র সার্থকতা কি মা? ফুচকা খাওয়া। নারী জন্মের সার্থকতা হচ্ছে মা ডাক শ্রবণ করা। আমরা মা হতে চাই, ঠিক আছে, তোমাদের সন্তান দেব, যাও স্নান করে এসো। স্নান করে এসেছেন। সব থেকে বড় রানী, বড় রানী অদিতি তাকে ডাক দিয়েছে। শুনছেন তো মা? শুনছেন? কে কে শুনছেন একটু হাত তুলুন দেখি। হরি বল। মন কোথায়? শুনছেন না? মন কোথায়? অদিতিকে ডাক দিয়েছে, অদিতি বলো তুমি কেমন সন্তান চাও? অদিতিকে বললেন, স্বামী এমন সন্তান আমাকে দাও যে সন্তানের জন্য আমার যেন জগৎ জোড়া নাম হয়।
জগৎ জোড়ার নাম হয়। তাহলে এ জগতে পিতামাতার নাম হয় সন্তানের ভালো কাজের জন্য না খারাপ কাজের জন্য? ভালো কাজের জন্য। কি বলি, অমুকের ছেলেটা না এত ভালো, এই যে লেখাপড়া শিখে এত বড় একটা চাকরি পেয়েছে, ভালো কাজের জন্য পিতামাতার সুনাম হয়। তাই এমন সন্তান দাও যে সন্তানদের জন্য যেন আমার জগৎ জোড়ার নাম হয়, সবাই যেন এক নামে আমায় চেনে। বেশ, অদিতি এসো, গর্ভে হাত বুলিয়ে দিয়ে সন্তান দিলেন, যাও আশীর্বাদ দিলাম, তুমি তো জগৎ জোড়ার নাম চাইছো, আশীর্বাদ দিলাম, তোমার গর্ভ থেকে দেবতা কুলের জন্ম হবে। মানে তোমার গর্ভে যারা জন্ম নেবে এক একজন দেবতা তারা, আর দেবতাদের জন্য তোমার জগৎ জোড়ার নাম হবে। সে তো আনন্দে চলে গেছে। এবার মেজরানী দিতিকে ডাক দিয়েছে, দিতি তুমি এসো। এবার।